Nahid Rana বাংলাদেশের ক্রিকেটের হালের পেস সেন্সেশন। দারুণভাবে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলাটা শুরু হয়েছিল নাহিদের, কিন্তু হঠাৎ করেই যেন পাতপ্রদীপের আলো থেকে হাওয়া নাহিদ রানা। কোথাও নেই তিনি, সবশেষ কয়েক সিরিজের দলেও ছিলেন না, নেই নেদারল্যান্ডস এবং এশিয়া কাপের স্কোয়াডেও। কিন্তু কেন হঠাৎ করেই এমন আড়ালে চলে গেলেন নাহিদ রানা? চলুন জানার এবং বোঝার চেষ্টা করি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রথমেই প্রশ্ন জাগতে পারে, ইনজুর্ড নয় তো রানা? উত্তরটা না, শতভাগ ফিট। বিসিবির ফিটনেস টেস্টে সেরা টাইমিং ছিল এই পেসারের। তাহলে কেন রানা নেই সবশেষ কয়েক সিরিজের দলে? রানার আন্তর্জাতিক ক্রিকেটের পথ চলা শুরু টেস্ট দিয়ে। 2024 সালে সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে অভিষেক হয়েছিল তার। প্রথম টেস্টের 2 ইনিংসে 5 উইকেট নিয়ে নিজের আগমনী বার্তা জানান দিয়েছিলেন নাহিদ রানা। এরপর পাকিস্তান সিরিজ দিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যান রানা। টেস্টের ধারাবাহিকতায় ওয়ানডে ও টি-20তেও অভিষেক হয়। 4 ওয়ানডেতে মাত্র 5 উইকেট নেন রানা। একমাত্র টি-20তে আরব আমিরাতের বিপক্ষে 2 উইকেট নিলেও দিয়েছিলেন 50 রান। সাদা বলে চাপাই এক্সপ্রেসের এই পরিসংখ্যানে মেলে উত্তর। রানার মূল শক্তি গতি, যা টেস্টে খুবই কার্যকর।
শ্রীলঙ্কায় লাস্ট যে টেস্ট খেলছে দুইটা, তো টেস্টটা আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অ্যাকচুয়ালি নাহিদ রানার যে পেস বা যেটা ছিল কিছুটা খানিকটা কম, এফোর্ট যেগুলো থাকে ওগুলো আমার কাছে মনে হচ্ছে খানিকটা কম, সেগুলো নিয়ে কথা বলছি। লাস্ট কিছুদিন আগে সেটা নিয়ে কাজও করছি, তার সাথে কিছু আলোচনা করছি, কথা বলছি যে কোনো সমস্যা কিনা, সে ইনজুরি থেকে কোনো সমস্যা নেই, সব কিছু ওকে, হয়তো বা কোনোভাবে মেন্টালি বা কোনো ডিস্টার্ব বা কোনো কিছু ছিল হয়তো বা, এই কারণে অ্যাকচুয়ালি এফোর্ট যে দেওয়া দরকার ছিল সেই জিনিসটা থেকে মনে হয় একটু কাট ডাউন ছিল। তবে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আমার বিশ্বাস যখনই যে সিরিজ খেলবে এবং ক্রিকেট বোর্ড সুযোগ দিবে খুব ভালো কিছু করবে ইনশাল্লাহ।
কিন্তু সাদা বলের খেলায় সফল হতে গতির পাশাপাশি আরও ভেরিয়েশন প্রয়োজন। সেটা আনতেই নাহিদ রানার সাথে কাজ করছেন দলের কোচিং স্টাফরা। এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের দলে নেই, কিন্তু তারপরও নাহিদ রানাকে নিয়ে খুব serious pace bowling coach Shaun Tait. মঙ্গলবারের ক্যাম্পে রানাকে নিয়ে লম্বা সময় কাজ করেছেন তিনি। এছাড়াও রানাকে দেখভাল করেছেন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও। এদিকে সোমবার জাতীয় দলের ট্রেনিং সেশনে যখন অন্যান্য ক্রিকেটাররা মূল মাঠে অনুশীলনে ব্যস্ত, তখন স্টেডিয়ামের আউটারে নেট সেশনে নাহিদ রানাকে নিয়ে আলাদাভাবে কাজ করেছেন head coach Phil Simmons. Hasanur Rahman, Jamuna sports, Sylhet.